भर्खरै समारोह स्थलमा पुग्नु भएको।
অবশেষে ৩ দিনের মাথায় নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি দেশটির অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। শুক্রবার রাতে কাঠমান্ডুর শীতল নিবাসে প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল তাকে শপথ পাঠ করান। এর মধ্য দিয়ে নেপালের ইতিহাসে প্রথমবারের মতো কোনো নারী প্রধানমন্ত্রীর অধীনে শাসিত হতে যাচ্ছে দেশটি। পলাতক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি সুশীলা কার্কিকে ২০১৬ সালে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছিলেন। এখন অলির ছেড়ে যাওয়া চেয়ারেই মিস সুশীলাকে বসিয়েছে নেপালের জেনজি। দুর্নীতির বিরুদ্ধে শক্ত অবস্থানের কারণেই তাকে নেপালের যুবারা প্রধানমন্ত্রী করেছে বলে জানা যাচ্ছে। এদিকে নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে ঘিরে নানা আলোচনা হচ্ছে। এমনকি নেট দুনিয়ায় সুশীলার এক অতীত ঘটনা নিয়েও নতুন করে আলোকপাত করা হচ্ছে। ভারতীয় মিডিয়া বেশ ফলাও করে সেই খবর আবার প্রচার করছে। অনুসন্ধানে জানা যায়, সুশীলার জীবনের একটি আকর্ষণীয় দিক ছিল তার স্বামী দুর্গাপ্রসাদ সুবেদীর অতীত। নতুন প্রধানমন্ত্রীর স্বামী দুর্গাপ্রসাদ নেপালের প্রথম বিমান ছিনতাইয়ের সাথে জড়িত ছিলেন। সেই বিমানটিতে আবার বিখ্যাত বলিউড অভিনেত্রী মালা সিনহাও উপস্থিত ছিলেন। সে সময় দুর্গাপ্রসাদ সুবেদী ছিলেন নেপালি কংগ্রেসের একজন যুব নেতা। ১৯৭৩ সালে রাজা মাহেন্দ্রের শাসনকালে দুর্গাপ্রসাদ নেপালের প্রথম বিমান ছিনতাইয়ের এই ঘটনা ঘটান। ৭৩ সালের ১০ জুন ভারতের সীমান্ত লাগোয়া নেপালের বিরাটনগর থেকে কাঠমান্ডু যাওয়ার পথে রয়্যাল নেপাল এয়ারলাইন্সের একটি বিমান ছিনতাই করা হয়। মূলত বিরাটনগরের ব্যাংক থেকে ৩০ লক্ষ টাকা নিয়ে বিমানটি কাঠমান্ডু যাচ্ছিল। আর সেই টাকা লুট করে নেপালের গণতন্ত্রকামী কংগ্রেসের জন্য ব্যয় করার উদ্দেশ্যে এই ছিনতাই করা হয় বলে তথ্য অনুসন্ধানে জানা যাচ্ছে। এদিকে একাডেমিক ক্যারিয়ারে প্রধানমন্ত্রী সুশীলা ১৯৭৫ সালে ভারতের বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। তিনি ১৯৭৮ সালে কাঠমান্ডু ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইন বিষয়ে স্নাতক ডিগ্রিও অর্জন করেছেন। বেনারসের প্রাক্তন ছাত্রী সুশীলা দুর্নীতির বিরুদ্ধে যথেষ্ট সাহসী ভূমিকা নিয়েছিলেন। প্রধান বিচারপতি থাকাকালীন সুশীলার সবচেয়ে উল্লেখযোগ্য রায় ছিল তৎকালীন তথ্য ও যোগাযোগ মন্ত্রী জয়প্রসাদ গুপ্তকে পদে থাকাকালীন কারাদণ্ড দেয়া। নেপালের ইতিহাসে এরকম নজির ছিল প্রথমবারের মতো। অপর একটি গুরুত্বপূর্ণ রায়ে তিনি দুর্নীতি দমন ব্যুরোর প্রধান লোকমান সিং কার্কিকে অপসারণ করেন। এসব কারণে প্রধান বিচারপতি হিসেবে মেয়াদের মধ্যেই তাকে নেপালি সংসদের ইমপিচমেন্টের প্রস্তাবের মুখে পড়তে হয়। এরপর তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছিল। পরে সুপ্রিম কোর্ট সুশীলাকে প্রধান বিচারপতির পদে পুনর্বহাল করেছিল। বিরাটনগরে জন্মগ্রহণকারী সুশীলার পরিবার নেপালি কংগ্রেসের প্রতিষ্ঠাতা বিপি কৈরালার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন। এছাড়া সুশীলা কার্কি নেপালের জেনজি আন্দোলনের সক্রিয় সমর্থন দিয়েছিলেন। এদিকে তার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগের ফলে নেপালে সৃষ্ট অচলাবস্থার অবসান হতে যাচ্ছে বলে মনে করা হচ্ছে।